কি করছে টেকু বুড়িটা? এই কি করছিস?
এই তো গরমে ছুটি পড়েছে তো, তাই জন্য স্কুলে হাতের কাজ করছিলাম।
হ্যাঁ, স্কুলের হাতের কাজ করছিলি? হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে। শোনো, একটা গেম খেলবে?
কি গেম?
কাটাকুটি।
এখন গেম খেলার সময় নেই আমার কাছে।
আমাকে আমার
আচ্ছা ঠিক আছে, একবারই, ঠিক আছে?
ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নে। আমরা ছোটবেলায় কত খেলেছি, স্কুলে খেলবি ফ্রেন্ডদের সাথে।
ঠিক আছে, এ না।
ওকে, আমাকে দিতে হবে কাটা, তাই তো?
হুম
এখানে দিই, নাও। হুম হুম,
এ না, তুমি এখানটা দেবে না।
মানে
না না দিও না, তুমি অন্য জায়গায় দাও।
আমি যেখানে খুশি দিতে পারি,
না না দিও না,
কেন দেব না?
অন্য জায়গায় দাও।
দেখেছো কেমন, এটা কেমন খেলার নিয়ম? খেলার নিয়ম হচ্ছে তুমি যেখানে, তোমার একবার হবে তোমার টান, একবার আমার টান, আমি যেখানে খুশি দিতে পারি।
না না, তুমি অন্য জায়গায় দাও।
কেমন দুষ্টু! হাতটা ওঠাও, হাতটা না, যেটা যেটা খেলার নিয়ম সেটা করতে হবে।
না না না, হ্যাঁ
হাতটা উঠিয়ে দাও।
একটু পেনটা দাও।
হ্যাঁ, এ কি
খেলা ধ্বংস, বাই বাই।
খেলা ধ্বংস! এটা কেমন হলো? ও যেই দেখছে ওর ওই এখানটায় দিয়ে দিলাম, হ্যাঁ ওর নাও মিলতে পারে, এখানে আমি তো আরেকটা দিয়ে দেবো, দিয়ে মিলে যাবে, তাই ও এরকম করে দিল। কেমন দুষ্টু! এটা তো চিটিং হয়ে গেল।
না না, চিটিং হয়ে যাবে, ওই না, খেলা ধ্বংস।
ও উইন, ও নাকি উইন, কেমন দুষ্টু। আর শোন, তুই আমি যদি এখানটায় দিলাম, এবার তো তোর টান ছিল, তুই এখানে দিয়ে আমাকে আটকে দিতিস তাহলে।
না না, আমি এখানটা দিতাম, তাহলে আমি আগে দিতে যেতাম।
ও বাবা, আগে জেতার ব্যাপার আছে নাকি?
হুম না না, আমি আগে দিতবো।
জিতলেই হলো। এমন করলে কেউ খেলবে না তোমার সাথে, আমি তো খেলবোই না আর।
না না, হবে না।
কেমন ও তুই জেতার জন্যই আমাকে বলছিলি না তাড়াতাড়ি করে বসো একবার। দুষ্টু মেয়ে, খুব দুষ্টু। তো স্কুলের হোমওয়ার্কগুলো হয়েছে কমপ্লিট?
হুম
হুম, সব কমপ্লিট?
হ্যাঁ, অল্প একটু হয়নি।
ওই দেখো একটু আগেই বলে দিলে সব কমপ্লিট। হ্যাঁ, একটু অল্প একটু হয়নি, কি হয়নি?
সব কিছুই হাফ হাফ হয়েছে, হাফ হয়নি।
তা ওগুলো হবে কবে? স্কুল তো একদম খুলে দেবে আর কিছুদিন পরেই
কিছুদিনের মধ্যেই হয়ে যাবে।
হয়ে যাবে।
হুম
না হলে কি হবে জানিস তো তারপরে? হ্যাঁ, একদম স্যার কান ধরে বাইরে বের করে রাখবে এই গরমের মধ্যে।
না,
আবার এখন মাঝে মধ্যে বৃষ্টিও আসছে, ভাব তুই ধর বাইরে বের করে রাখছে, রোদ্দুর গরমে ঘেমে যাচ্ছিস, তারপরে আবার বৃষ্টি এসে ভিজিয়ে দিল, কি অবস্থাটা হবে?
কিছু করবে না,
কিছু করবে না, সব দেখবি। স্যারকে আমার বলা আছে, কেমন দেবে
আমার হয়ে গেছে সব, আমার হয়ে গেছে।
দেখেছো কেমন?
একবার বলছে হয়ে গেছে, একবার বলছে হয়নি। এমন দুষ্টু মেয়ে। এটা কি করলি? এটা ঠিক করলি না। সবাই এইটা হচ্ছে সবাই দুষ্টু বলবে এবার থেকে তোমাকে।
না, এটা ঠিকই করেছি। না, এটা ঠিকই করেছি আমি।
এমন কি কেউ করে? কেউ করে না, দেখেছো?
করে।
ঠিক আছে, হ্যাঁ, টাটা।
টাটা, আমি উইনার।
তুই উইনার।